আজকে ঘরের উপকরণ দিয়েই পিৎজা বানালাম। ময়দাটা আমার মেয়ে মাখছে, সে মেখে দিচ্ছে দুধ, তা বেকিং সোডা, যেটাকে খাবার সোডা আমরা বলে থাকি অনেকেই, পরিমাণ মতো নুন আর লেবুটা দুধের মধ্যে মিশিয়ে নিয়েছে। যেহেতু টক দই ঘরে নেই, ওই জন্য লেবু দিয়ে দুধটাকে মিশিয়ে নিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছে। ময়দাটাকে একটু নরম নরম করে মাখলে ভালো হয় জিনিসটা। মেয়ে যখন তখন বায়না করে, মা আজকে পিৎজা করো, পিৎজা খাবো। তাহলে তুই একটু ময়দাটা মেখে দে। তাহলে বললো আমি তাহলে ময়দাটা মেখে দিই। ও বেশ সুন্দর করে ময়দাটা মাখতে পারে ভালো। এবার হাতে একটু তেল নিয়ে ডোটাকে একটু মাখিয়ে রাখলো। এটা পনেরো মিনিটের জন্য একটু ঢাকা থাক। ততক্ষণ এদিকে কড়াই একটু ঘি দিয়ে দিলাম। সয়া সস, যেটাকে সাদা সস বানাবো, তা ঘরের উপকরণ দিয়েই বানাচ্ছি। একটু ময়দা দিয়ে দিলাম অল্প পরিমাণ মতো, তিন চার চামচ। হ্যাঁ, দিয়ে ওটাকে নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে ওটা একটু রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে এবার একটু জল দিয়ে ওটাকে নাড়াচাড়া করে বেশ খুব ঘন নয়, খুব পাতলাও নয়, ওই মোটামুটি মাঝারি আঁচে ওটাকে করে নেবো। একটু হালকা গাঢ় গাঢ় থাকতে নামিয়ে নেবো, নাহলে আবার বসে ওটা টাইট হয়ে যাবে, দিতে অসুবিধা হবে। আর এদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি আর ওদিকে লঙ্কার গুঁড়ো রাখা আছে। যে চিলি সসটা বানিয়ে নেবো। ওর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো ছিল দিয়ে ওটাকে বেশ পেস্ট করে নিলাম। করে নেওয়াতে এদিকে ময়দার ডোটা দেখো কেমন ফুলে গেছে, বেশ সুন্দর ডোটা হয়েছে। এ থালায় একটু তেল বুলিয়ে নিয়ে এই ডোটাকে ভালো করে আস্তে করে আঙুল দিয়ে দিয়ে বসিয়ে নেবো, সুন্দর করে গোল করে। সাইডগুলো একটু বেশ গর্ত রেখে রেখেই মানে সুন্দর করে সাজাবো। চিলি সসটা বুলিয়ে দেবো। সসটা বুলিয়ে দেওয়ার পর এবার সয়া সসটাও একটু দিয়ে দেবো। সয়া সসটা দেওয়ার পর টমেটো কুচিগুলো যেগুলো কুচানো আছে, টমেটো পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নেবো। সাজিয়ে নিয়ে দেখ দেখুন এখনই কত সুন্দর দেখতে লাগছে। আবার সয়া সসটা আবার একটু দিয়ে দেবো, এরপর চিলি সসটাও আর একবার দিয়ে দেবো। দিয়াতে এবার একটা গ্যাসের ওপর তাওয়া বসিয়ে নেবো। তাওয়াটা তেতে গেছে, এরপর থালাটা বসিয়ে নিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো আঁচে ওটা হতে দেবো। আমার হয়ে এসেছে, নামিয়ে একটু ছুরি দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নেওয়ার পর একটা বড় থালাতে ওটাকে ঢেলে নেবো। দেখে কেটে দেখাচ্ছি একটু কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে।